রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাওনা তাই বন্দিতে আছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন আমাদের আগের গজলটি আপনাদের দয়া ও ভালোবাসায় ভাইরাল হয়েছিল, আলহামদুলিল্লাহ। আজ আবার আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন গজল, হৃদয় ছোঁয়া। এই গজলটি আশা করছি আপনাদের মনে গভীরভাবে দাগ কাটবে। সবাই গজলটি মন দিয়ে শুনবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের নতুন গজলটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। রক্তের বাঁধনে, রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাওনা তাই বন্দিতে আছি। ও আমার মন মানে না সাথে আমার নেই কো আম্মি জান। আর কে বলবে বাছা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। মুসা তুরে আহাদ নূরে হারিয়ে ফেলে জ্ঞান, আর আমি পানি আমাকে তিনি করেছিলেন পান। বেল্লাল আমাকে, বেল্লালে আমাকে রাখতো খেয়াল আমি বিধির দান। আর আমাকে বেলাল অজু করে দিত যে আজান। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। রক্তের বাঁধনে, রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাওনা তাই বন্দিতে আছি।